সবাইকে, আশা করি অনেক ভালো আছেন। আবার নতুন করে recipe নিচ্ছি আপনাদের মাঝে। আজকে আপনাদের আমি বানিয়ে দেখাবো pasta. এখানে আমি 2 কাপ pasta নিয়ে নিচ্ছি। এখানে আমি শামুক pasta টা নিয়েছি রান্না করার জন্য। এই যে বড় বড় 2 কাপ আমি pasta নিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমি পানি দিয়ে সেদ্ধ করে নেব। এখানে আমি কিছুটা লবণ দিয়ে আর সয়াবিন তেল দিয়ে সেদ্ধ করে নেব, সেটা দেখাবো না। রান্না করার জন্য চলে আসলাম। এখানে পরিমাণ মতন তেলটা দিয়ে এখানে দিয়ে দিচ্ছি বড় সাইজের এই যে রসুনটা কিন্তু আমি একবার কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। এই তেলের সাথে কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন কেলান চলে আসবে রসুনের, তখন দিয়ে দিচ্ছি এই যে আমি পেঁয়াজ কুচি। এখানে আমি 2টা বড় সাইজের পেঁয়াজ দিয়েছি। বড় পেঁয়াজটা কিন্তু বেশি কুচি করে কাটিনি, একটু বড় বড় করে কেটেছি, দেখতে সুন্দর লাগবে। এই যে পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এই যে দেখতেই পাচ্ছেন গরুর মাংসের কিমাটা আমি দিয়ে দিচ্ছি। একবার কিমার মতন নিয়েছি আমি, একবারে কুচি কুচি করে দিয়ে একটু লাড়াচাড়া দিয়ে দিয়ে দেবো এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ। আর দিয়ে দিচ্ছি এখানে আমি 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিচ্ছি। অবশ্যই সয়া সসটা বুঝে শুনে দেবেন, সয়া সসে কিন্তু অনেক লবণ থাকে, লবণটাও কম দেওয়ার চেষ্টা করবেন। এই যে একটু লাড়াচাড়া দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো, সুন্দর সেদ্ধ হয়ে যাবে। ঢাকনার উঠিয়ে কিন্তু আমি আর 2-3 বেলা দিয়েছি, সেটা দেখালাম না। দেখতেই পাচ্ছেন কিমাটা কিন্তু খুব ভালো মতন আমার সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এই যে গাজর কুচি আর ক্যাপসিকাম দিয়ে দেবো। এখানে কিন্তু আমি কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। দিয়ে এই মাংসের সাথে আমি কিছুক্ষণ একটু রান্না করে নেব, সুন্দর সেদ্ধ হয়ে যাবে গাজরটা। গাজর কিন্তু অল্প সেদ্ধ করলে হয়, বেশি সেদ্ধ করলে কিন্তু ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি এই যে pasta যে আমি সেদ্ধ করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি এই যে pasta র সাথে মশলা ছিল সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে আমি টমেটো সস। এখানে আমি 4 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিলাম। আর সয়া সস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখানে আমি পান মশলা দিয়ে দিচ্ছি একটা প্যাকেট পুরাটু, আর গোলমরিচের গুঁড়া দিয়ে এই যে ভালো মতন সব দিয়ে আমি মিলিয়ে নিচ্ছি। একবার হলেও কিন্তু এই গরুর মাংস দিয়ে pasta টা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু খেতে। এই দেখতেই পাচ্ছেন pasta রান্না কিন্তু আমার রেডি। এখন এক বাটিতে উঠিয়ে একটু পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের কেমন হয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর শুরু করার আগে একটা লাইক দিতে ভুলবেন না। যারা সাবস্ক্রাইব না করেছেন সাবস্ক্রাইব করে নেবেন। যখনই কোনো আমি নতুন ভিডিও দেবো অবশ্যই আপনাকে নোটিফিকেশন চলে যাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।